আসসালামু আলাইকুম। আমরা কমলাপুর রেল স্টেশন থেকে উঠে পড়লাম সীতাকুণ্ড ট্রেনে। আজকে আমাদের গন্তব্যস্থান হচ্ছে নাপিত্তাছড়া ঝর্ণা। আমরা সীতাকুণ্ড নেমে সীতাকুণ্ড থেকে চলে যাব নয়দুরিয়া বাজার। নয়দুরিয়া বাজার থেকে হাঁটার পথ ট্রেকিং করে যাব নাপিত্তাছড়ার উদ্দেশ্যে। নাপিত্তাছড়া ট্রেকিংয়ে ঢোকার পথে আমরা খাবার হোটেল পেয়ে যাব। খাবার হোটেলে দুপুরে লাঞ্চের খাবার অবশ্যই অর্ডার করে যেতে হবে এবং আমাদের শরীরের জামা কাপড় চেঞ্জ করতে হবে, আমাদের প্রয়োজনীয় ব্যাগ এখানে জমা রেখে যেতে হবে।
এখন আমরা যাব নাপিত্তাছড়া ঝর্ণার দ্বিতীয় স্টেপে। যাত্রা শুরু, নাপিত্তাছড়া ঝর্ণার দ্বিতীয় স্টেপ। উঠাটা একটু কষ্টদায়ক।
মোবাইল ঘুরান।
উঠো, তাড়াতাড়ি উঠো, সময় নষ্ট করে না।
মাথা গরম, মাথা গরম, মাথা গরম, মাথা গরম। বলো না। শুধু একবার, শুধু একবার,
সেরকম
শুধু ক্যামেরাটা দিকে একবার বলো ভালোবাসি।
পাহাড় এবং পাহাড়ে উঠা দুটোই অনেক কষ্টদায়ক। তোমাকে কি প্রকৃতি ডাকছে? চলে আসো, চলে আসো, চলে আসো।
জান্নাত।
ও, হাঁটু তো পুরা ধরে গেছে। ওফ, ও, দড়িটা ধরেন।
হ্যাঁ?
উফ।
হ্যাঁ, পানি এটা।
উপরে উঠি।
দুটো ধরে ওদিকে ভিউটা লন। আরে, রাজীব ভাই, এদিকের ভিউটা লন, এদিকে।
দুটো ধরে। ছাড়ো, আমি এদিকে।
Bye bye.
কি কষ্টদায়ক। হাই গাইস, দ্বিতীয় স্টেপ থেকে এখন উপরে। তো এখন আমাদের শরবত খাওয়ার পালা, লেবুর শরবত। এই কাকা আমাদের শরবত বিক্রি করে। তোমরা কি খাইতেছো? লেবু। লেবুর সাথে কি কি দেওয়া আছে?
লেবুর জুস, মূলার জুস।
কাকা শরবত বানাইতেছে পাহাড়ের অনেক উপরে।
শরবত কিন্তু সেই লাগতেছে।
ওই যে ওইখান থেকে আমরা আসছি। শেষ, শরবত খাওয়া শেষ। বসার প্লেসটা অনেক সুন্দর।
এটা কি নারিশাজিরি নাকি আন্দারমানিক? কোনটা? দিছি, দিছি, অনেক দিছি, দিতেছি, চলতেছে, চলতেছে, দিতেছি। শুধু খালি একটা অডিও সাউন্ড মিক্স করে দিলে অন্যরকম ভিউ আসবে, ঠিক আছে? হ্যালো গাইস, আমাদের ব্লগে আপনাকে স্বাগতম। আন্দারমানিকের দ্বিতীয় এপিসোডে আছে আমাদের সাথে মফিজ ভাই, আছে আমাদের রিং মাস্টার, আছে আমাদের রাজীব কাকু। দেখবেন আপনারা এই ঝর্ণার খেলা। আস্তে আস্তে এগোতে এগোতে ঝর্ণার মাথায় চলে যান। চাচা, ঝর্ণার মাথায় চলে যান।